জি, আপনার কি সমস্যা ছিল?
সমস্যা হলো আমার স্যার এই ডাইন পা একটা পুরা পাও ব্যথা, আর বাম হাতের এই কাঁধে থেকে একটা হাত পর্যন্ত ব্যথা, ঝিঝির করতো, কালাই নিয়ে যাইতো, শিরশির করতো, পা হাতে এই জায়গায় শুয়ের মতো পাড়াইতো, এই হাত উঠাইতে পারতাম না।
কোথায় কালাইতো? প্রিয় দর্শক, বাজারের মতো শব্দ শুনতে পাচ্ছেন, হয়তো আমাদের কথা শুনতে পাচ্ছেন না কেন? শশী হাসপাতালে এরকম যে রোগী। আচ্ছা, আপনার কালাই নিয়ে যাইতো কোথায়?
এই ডাইন পাও এই হইতে এই পর্যন্ত শুয়ের মতো পাড়াইতো, হাতের এইখান থেকে একেবারে বাম হাত পুরা পর্যন্ত।
হুম হুম আর হাত হাতে কোন হাতে হইতো? কতদিন যাবত এই সমস্যা?
এখানে বাম হাতে পায়ের সমস্যা হলো মাস তিনিক হবে, আর এই হাতের সমস্যাটা এনে পড়ার পর তিন বছর যাবে।
হ্যাঁ, তিন বছর যাবত
তিন বছর তো কম ছিল, এই তিন চার মাস যাবত খুব বাইরে গেছে গা।
বাইরে গেছে। হাতে কি সমস্যা হইতো?
হাত উঠাইতে পারতাম না, কিছু ধরতে পারতাম না, শক্তি পাইতাম কম, কিন্তু উঠাইতে পারতাম না, আবার না ছিঁড়া যেত গা হাত।
শক্তি পাইতেন না, উঠাইতে পারতেন না, হ্যাঁ, হাত ছিঁড়ে ছিঁড়ে যাওয়ার মতো মনে হতো।
হ্যাঁ, আর মানে বলার মতো না স্যার, এমন একটা ব্যথা হইতো এটা বলার মতো না, ছাইরা দিলে আবার কমতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে মনে করেন কোনো মতো কমে, একদিন ওষুধ বন্ধ রাখলে আবার যা তাই হয়ে যায়। তখন চিন্তা ভাবনা কি করুক, তো আল্লাহর কাছে নামাজ পড়ে খালি বলতাম যে আল্লাহ আমার ভালো একটা চিকিৎসার ব্যবস্থা করে দাও, যাতে আমি সুস্থ হইতে পারি, গরিব মানুষ। তারপরে মাঝে মাঝে আমি মোবাইল দেখি, ইউটিউবে স্যারের এই যে আপনার বিজ্ঞাপন পাইছি আকুপাংচার।
হুম
তখন আমি আকুপাংচারের ভিতরে যখন টাচ করলাম, তখন বিভিন্ন আকুপাংচার আরো ভলিউম আসলো, ভলিউমের ভিতরে দেখা গেল যে শুয়ে চিকিৎসা, ব্যায়ামের চিকিৎসা ইত্যাদিতে মানুষ ভালো হইতাছে। তখন স্যার বাধ্য হয়ে আল্লাহর কাছে ভরসা করে আপনাদের এখানে আসছি স্যার চিকিৎসার জন্য। এখন আইসা ছয় দিন যাবত এখানে আমি চিকিৎসা দিতেছি। আমি ছয় দিনে আমার পায়ের ব্যথা পরে বারো হইতে চোদ্দ আনি কমে গেছে গা, হাতের ব্যথাটা দশ হইতে বারো আনি কমে গেছে গা। এইবার যা আছি স্যার, বাদ বাকিটা আল্লাহ ভরসা। আর আপনারা আর যারা এখানে ট্রিটমেন্ট দেয় এরা খুবই ভালো। আমার যে ছেলেটা ট্রিটমেন্ট দেয় নাম হলো আদি, এরা খুবই ভালো, এখানে কোনো ট্রিটমেন্টের সাথে ত্রুটি নেই না।
এখন কি হাতের শক্তি পাওয়া যায়?
হ্যাঁ, ধরতে পারি স্যার, উঠাতে পারি, কাজ করতে পারি, হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যার।
তা আমার হাতটা ধরেন তো।
ওই হাত স্যার
ওই হাত আগে তো ধরতে পারতেন না।
না স্যার, মানে কালো এলেও যেত গা, ছিঁড়াপুরে যেতেছে গা।
প্রিয় দর্শক, এই সমস্যা আমাদের অনেকেরই হয়, হাত ঝিনঝিন করে কালায় নিয়ে যায়, শক্তি পায় না। আমাদের মা বোনরা ইফতারি করবেন, রান্না করবেন, রান্না করতে পারেন না, কয়েক কেজি হাত দিয়ে বাচ্চা ধরতে পারি না, রান্না করতে পারি না, বালতি উঠাইতে পারি না। সমস্যা কোথায়? কেন এই যে এত বছর যাবত এতদিন ধরে ট্রিটমেন্ট করতেছেন, কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না? এই আমরা এখানে কি কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
আপনার এখানে ব্যথা ওষুধ দেন নাই,
কোনো ব্যথার ওষুধ নাই,
ওষুধ সারা চিকিৎসা সম্পূর্ণ।
ওষুধ ছাড়া চিকিৎসা। এখানে প্রিয় দর্শক, যে মূল সমস্যা যেটা হয়ে থাকে, মূল সমস্যা হয়ে থাকে যে আমাদের মেরুদণ্ড এরকম, এখানে ইনার যেটা ঘটছিল একেবারে ঘাড় থেকে শুরু করে ঘাড়ের এখানে হাড় ক্ষয় হয়ে জেলি বেরোয়ছিল। এই রংটা দেখেন, এটা বর্ধিত, এই রংটা মানে জেলি যেটা বেরিয়েছে সেইটার রং। এটা একটা মডেল, মডেলটা প্রকাশ বোঝানোর জন্য এটা করা হয়েছে। ইনার ঘাড়েও বেরোইছে, কোমরেও বেরোইছে। বেরোন বলে এটা রগ, এই কালারটা রগ, এই রগ বা নার্ভ, এই নার্ভের পর চাপ দিচ্ছে। নার্ভের পর কিভাবে চাপ দিচ্ছে তারপর ডিপেন্ড করবে আমার কি হাত কালাই নিয়ে যাচ্ছে, না ঝিনঝিন করতেছে, না ব্যথা হচ্ছে, না অবশ হচ্ছে। এই চাপ একরকম চাপ দিলে অবশ হয়ে যাবে, আরেকভাবে চাপ দিলে ঝিনঝিন করবে, আরেকভাবে চাপ দিলে অবশ হয়ে যাবে। বা আপনার কি করবে, কারোটা ঝিমঝিম করে, কারো অবশ হয়ে যায়, কারো ব্যথা হয়। এখন এর ট্রিটমেন্টটা কি? শশী হাসপাতালের ট্রিটমেন্ট প্রোটোকলটা হলো এই জিনিসগুলোকে কারেকশন করা, এই জিনিসগুলোকে কারেকশন করা। কারেকশন করতে যায় সময় লাগে। এখন বিদেশ থেকে অনেকে আসতেছেন, স্যার আমার সময় নাই, আমার স্যার দ্রুত ভালো করে দিতে হবে। ভাই দ্রুত ভালো করবে হবে সেটার মালিক তো আল্লাহ, কিন্তু আমরা যেভাবে ট্রিটমেন্ট দিই তাতে একটা নির্দিষ্ট টাইম লাগে এবং বডির, আপনার বডি সিস্টেমের সাথে কাজ করতে হয়। এখন দেখা যায় কি যে আপনি যখন এই ইয়েটাকে, এই ক্ষয়কে সাধারণত আমরা পরিচালিত ট্রিটমেন্টে কি বলি, হাড় ক্ষয় হলে হাড় ক্ষয় পূরণ হয় না। কেন? হাড় ক্ষয় পূরণ হতে অনেক সময় লাগে, সেই জন্য বলি না। শশী হাসপাতাল বলতেছে না পূরণ হয়, পূরণ সম্ভব। আমাদের vitamin D level, electrolyte level যদি একটা নির্দিষ্ট মাত্রায় রাখি, লাইফস্টাইল মডিফিকেশন করি, তাহলে হাড় ক্ষয় পূরণ করা সম্ভব। যেটা বেরিয়েছে সেটা ভিতরে যাওয়া সম্ভব যদি আমরা চাইনিজ ফিজিও প্রেস করে এটা ভিতরের দিকে দিই, তাহলে দিলে কি হবে, এটা তো চাপ দেবে না, চাপ না দিলে কি ব্যথা হবে না। এই যে মুরব্বীর যে ইয়েটা দেখেন কালায় নিয়ে যেত, একটা জিনিস কি যে এই যে যতদিন যাবৎ ভুগছেন ভুগছেন টাকা খরচ করতেছেন, কিন্তু টাকা খরচ কি একবার করতেছেন, ওষুধ কিনতেছেন, ডাক্তার দেখাচ্ছেন, ইয়ে করতেছেন, আবার এক মাস পর আবার করতেছেন, করে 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 সারা জীবনের সঞ্চয় দেখবেন কি শেষ করে ফেলছেন। করার পরে ভালো থাকতেছেন না, করার পরেও ব্যথা হচ্ছে, ওষুধ বাদ দিচ্ছেন, ব্যথা হচ্ছে। তা ট্রিটমেন্টটা কি? ট্রিটমেন্টটা শশী হাসপাতাল সে একবারই ভালো হয়ে যান। সে ভালো হতে যায় কারো ত্রিশ দিন লাগে, কারো বিশ দিন লাগে, কারো কম, ওনার ছয় দিন, ছয় দিনে কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসছে আল্লাহর রহমতে। কাজে এইটা রিমুভ করতে কতদিন টাইম লাগবে সেইটা রিমুভ করলে ভালো হবেন। ভালো হওয়ার পর কতদিন থাকবে? সারা জীবন ভালো থাকবেন। যদি আমার বডির যে কারণ প্রেক্ষাপটে এটা হচ্ছে সে কারণ না থাকে, সারা জীবন ভালো থাকবেন, ভালো থাকতেছে। যারা আমাদের ট্রিটমেন্ট নিচ্ছে দীর্ঘদিন ভালো থাকতেছে। অ্যাজমা রোগী, অ্যাজমা রোগী যে সারা জীবন ইনহেলার নিতে হয়, শশী হাসপাতালের ট্রিটমেন্টের পরে অ্যাজমা রোগী ইনহেলার ছেড়ে দিচ্ছেন, সারা জীবন ভালো থাকতেছেন।
তা এই জাতীয় রোগ যাদের আইবিএস আছে, পেটের সমস্যা আছে, ভালো হয়ে যাচ্ছেন। এটা কি হচ্ছে? এটা আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট। ওয়ার্ল্ডের যত রকম টেকনোলজি আছে, কিছুদিন পর পরে আমার দেখেন কি যে বিশ্বের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন মেলা, মেডিকেল ডিভাইসের মেলা যায় যায় কেন? অ্যাডভান্স টেকনোলজিকে অ্যাডাপ্ট করার জন্য। শুধু চোখ বন্ধ করে আমার হাসপাতালে থেকে আমি বললাম বিশ্বমানের হাসপাতাল, বিশ্বের কোথায় কি আছে আমি জানি না, হলো না। আমাকে দেখবেন বিশ্বের বড় বড় হাসপাতালে যাচ্ছি, বড় বড় মেডিকেল ফেয়ারে যাচ্ছি, কোথায় কি ঘটতেছে আমি জানতেছি, এবং আমি তো লাইভ দিচ্ছি। আমি চায়নাতে যাচ্ছি, চায়নার হাসপাতালে এসে সরাসরি লাইভ দিচ্ছি যে দেখেন হাসপাতাল কি, এইখানকার ট্রিটমেন্ট পদ্ধতি কি। তা সবচেয়ে ভালো কথা কি যে আকুপাংচারটা বাংলাদেশে এখন প্রচলিত হচ্ছে। যদিও আকুপাংচার কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, আমেরিকা, কানাডা, থাইল্যান্ড, ইন্ডিয়া, যে দেশে যান আকুপাংচার আছে, ওয়েল এস্টাবলিশড। বাংলাদেশে দক্ষ আকুপাংচারিস্ট না থাকার কারণে আকুপাংচারটা ওইভাবে প্রচলিত হয় নাই। এখন শশী হাসপাতালের কল্যাণে কিন্তু অনেকে আকুপাংচার সম্পর্কে জানতেছেন, শুনতেছেন। এখন আমরা ডাক্তারদের যে এমবিবিএস ডাক্তারি পড়ি তার মূল বই হচ্ছে ডেভিডসন মেডিসিন, যে চব্বিশতম এডিশন, এই এডিশনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আমরা যদি দেখি যে আকুপাংচারকে সুন্দরভাবে ইনক্লুড করা হয়েছে, যার ফলে এখন আমাদের দেশের ডাক্তার, কনসালটেন্ট আকুপাংচার সম্পর্কে জানতেছেন। এই জানতেছেন বিধায় যে ট্রিটমেন্ট, যে যেসব রোগ প্রচলিত ট্রিটমেন্টটা ভালো হচ্ছে না, সেই রোগগুলো রিফার করতেছেন শশী হাসপাতাল। সেই কারণে শশী হাসপাতালের রোগী এই যে দাঁড়িয়ে রোগী রয়েছেন, দেখেন দাঁড়িয়ে প্রচুর, আপনি এখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে সিটগুলো পূর্ণ, এত রোগী। রোগী হচ্ছে কেন? রোগী ভালো হচ্ছে তাই। শশী হাসপাতালের শাখা যদি আরো দশটা করা হয়, দশটা আল্লাহর রহমতে ফুলফিল হয়ে যাবে। কেন? রোগী ভালো হচ্ছে। ভালো না আপনি সেখানে যাবেন, আপনি তো এত কিছু বোঝেন না, আপনি জানেন আপনার রোগ থেকে মুক্ত, ঠিক কিনা?
আমি আমার রোগ থেকে মুক্ত, আল্লাহ মুক্তি করে এই উসিলায়
আল্লাহ যেন মুক্তি করে। ইনি কি যাবেন, ভাই আমি হাত কালাই নিয়ে যাচ্ছি, আমি ধরতে পারতেছি না, আমি এর থেকে মুক্তি চাই, ব্যথা এর থেকে মুক্তি চাই।
মুক্তি চাই।
যে পদ্ধতিতে আপনি ওষুধ দেন কি কি দেন আমি জানি না, আপনি কি ট্রিটমেন্ট দেন জানি না, বা মুক্ত মুক্ত হয়ে যাচ্ছে শশী হাসপাতালে। শশী হাসপাতালে আসার সাথে এই কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে মুক্ত হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা ভালো করে দিচ্ছে, ভালো করে দিচ্ছেন। এই যে রোজা আছেন না হুজুর?
আমি রোজা নাই, ওই যে ওষুধ খাইতে হয়, ব্যায়াম করায় খুলাইতে পারি না।
রোজা নেই, ওষুধ খাইতে বলাতে পারেন না, তো এখন ভালো হয়ে যাচ্ছেন, এরপর থেকে রোজা থাকা যাবে করবেন।
না, হ্যাঁ আলহামদুলিল্লাহ করো, হ্যাঁ করো।
দেখেন আল্লাহর নির্দেশ না হলে দাড়ি হয় না, দাড়ি কিন্তু তারাই রাখতে পারে, আমার আল্লাহর নির্দেশ হয় নাই, সেই কিন্তু আমি ইসলামী বিধিবিধান কিন্তু খুব পূর্ণাঙ্গভাবে পালন করার চেষ্টা করি। নাই আল্লাহর নির্দেশ হয় নাই, দাড়ি নাই, দাড়ি রাখছে, এটাকে আল্লাহর নির্দেশ, বুঝতে সরাসরি আল্লাহর নির্দেশ। কাজে এখন কতটুকু যন্ত্রণার মধ্যে আছেন যে রোজাও রাখতে পারতেছেন না, সেই ক্ষেত্রে যদি আমরা এই ব্যথা মতো ভালো করে দেই, উনি রোজা রাখবেন, ইবাদত বন্দেগী করবেন, তার সেই কাজে আমরা সহায়তা করলাম, অ্যাসিস্ট করলাম, ঠিক কিনা?
জি স্যার,
তাহলে কি হলো যে আপনি যে ইবাদত করবেন, আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে তাকাইতে পারে যে
আমি সব আপনার পুরো হাসপাতালের জন্য দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ সবার তৌফিক দেয় সুস্থ করার মতো।
সুস্থ। এবং এই যে যে উনি ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে এবং দেখেন যে উনি আসে আমাদের স্টাফদের প্রশংসা করতেছেন, তা
হ্যাঁ, আমার এই যে ওই ছেলেরা দিছে ট্রিটমেন্ট দিছে খুবই ভালো, এখন সবাই ভালো।
এই এইটাই থাকতে হবে যে this is the team work, যে একমাত্র শহীদুল ভালো থাকলেও রেজাল্ট আসবে না, সবাই মিলে আমার স্টাফ যত রকম স্টাফ আছে সমস্ত স্টাফ মিলে ভালো হলেই একত্রে একত্রে চলবো। শশী শশী ইউনিট, শশী গ্রুপ একত্রে চলবে। আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখুক, ব্যথামুক্ত রাখুক, আমাদের ইবাদত বন্দেগী করার সুযোগ দান করেন, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.